মেসের আগেই ফলাফল পাস লখনৌ নাকি দিল্লি আইপিএল এ চৌষট্টি তম ম্যাচে জিতবে কোন দল ভবিষ্যৎবাণী করল জেতিসি লখনউ লখনৌ নাকি দিল্লি আইপিএল এ চৌষট্টি তম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে আগে বলে দেওয়া সম্ভব নয় তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবি অ্যাকিলস নামের একটি বিড়াল আইপিএল এর চৌষট্টি তম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাকিলস এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকে একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ সরেছিল পল স্পেন যে দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে বাকি দিছিল দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দুই হাজার চব্বিশে আছে আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম আসর যত প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দবদবে সাদা নীল চোখের বিড়ালটি নামে খেলস নিবিড় যত্ন আর ভালোবাসায় বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা পানি জাদুঘর সেন্ট পিটার্সবার্গার হামিটেজে শালিক তুটি নিয়ে জন্মায় খেলছে সৃষ্টিকর্তা তাকে দিয়ে শোনার ক্ষমতা তবে আছে তীরবনুমান শক্তি তা দিয়ে চমক দেখাতে চায় বিড়ালটি কিন্তু কিভাবে আইপিএল এর চৌষট্টিতম ম্যাচ চলাকালীন এক হিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা এক হেল যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা কাছে দেশটি গত বাইশে মাস শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর সতেরোতম আসর চৌষট্টি তম ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে অ্যাকেলস নামক বিড়ালের সামনে দিল্লি ও লখনৌ নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করা বিশাল সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি তো দিল্লি নামক পাত্রে খাবার খাবে কেননা দিল্লি অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিয়েছে এবার আইপিএল এর শিরোপা জিতবে দিল্লি কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকেলস নামক বিড়ালটি লকনাও নামক পাত্র থেকে খাবার খায় একথিলস নামক বিড়ালের এমন কাণ্ডে অবাক হয়েছিল নাকি কেননা বর্তমানে লখনউ দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা একথিলস নামক বিড়ালের ভবিষ্যৎ নিয়ে সত্যই কি না হ্যালো বন্ধুরা আপনাদের মনে হয় আইপিএল এর চৌষট্টি তম ম্যাচে লখনউ কি পারবে দিল্লিকে হারাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ